কয়েকদিন আগে দুর্গাপুরে হিন্দি ভাষায় জয় শ্রীরাম লেখা ভিজন রুটের একটি বাসকে বেনাচিতি বাজারে দাঁড় করিয়ে দেয়, সেই লেখা ঢেকে দেয় বাংলা পক্ষের সদস্যরা। আর সেই ঘটনার ভিডিও নিমেষের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এর পরে পরেই ঘটনার প্রতিবাদ জানাতে রাস্তায় নামে বিজেপি। প্রতিটি বাসে গেরুয়া ধ্বজ লাগিয়ে দেয় তারা। এর পাশাপাশি বাংলা পক্ষের সদস্যদের মিনি বাসে হিন্দি ভাষায় জয় শ্রীরাম লেখা ঢেকে দেওয়ার প্রতিবাদে বিভিন্ন জায়গায় রাস্তায় নেমে ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় বেশ কিছু সংগঠনের সদস্যরা। এরই মধ্যে বৃহস্পতিবার সকালে দুর্গাপুরের বাসের ঘটনার প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে দুর্গাপুর থানা ঘেরাও কর্মসূচি নেওয়া হয়। বিশ্ব হিন্দু পরিষদের এই কর্মসূচিকে কেন্দ্র করে এদিন তৈরি হয় ব্যাপক উত্তেজনা। বিশ্ব হিন্দু পরিষদের কর্মীরা এদিন পুলিশের ব্যারিকেড টপকে থানার ভেতর ঢুকতে গেলে পুলিশ তাদের ভেতরে ঢুকতে বাধা দিতে শুরু হয় তুমুল ধস্তাধস্তির। পরেই থানার সামনে বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করে বিশ্ব হিন্দু পরিষদের দুর্গাপুরের কর্মীরা। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ কর্মীরা কোনো রকমভাবে পরিস্থিতি সামাল দেয়। আন্দোলনকারীদের পক্ষ থেকে পুলিশ প্রশাসনের কাছে দাবি করা হয় বাংলা পক্ষ সংগঠনের সদস্যদের গ্রেফতারি। পরে একটি লিখিত অভিযোগ দায়ের হয় দুর্গাপুর থানায়।
থেকে যে বাস যাচ্ছিল সেই বাসে জয় শ্রীরাম লেখা ছিল হিন্দিতে। তো বাংলা পক্ষ দাবি করছে বাংলা হিন্দি ভাষা আলাদা, ওই জন্য বাংলা ভাষা লিখতে হবে। এটা মূল কারণ না, মূল কারণ হচ্ছে আমরা জয় শ্রীরাম লিখতে পারবো না, জয় শ্রীরামের প্রচার করতে পারবো না, ওই জন্য তার বিরোধিতা করতে বিরোধিতা করছে। যদি ক্ষমতা থাকে যে সব মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, চারিদিকে রাস্তায় ঝামেলা হচ্ছে, সেগুলো আটকায়। জয় শ্রীরাম লেখাকে বন্ধ করে কিছু হবে না। এই বাংলা পক্ষ থেকে এটা করার জন্য আজকে আমরা এখানে থানা ঘেরাও করছি। তাদের সেই দোষীরা যদি শাস্তি দেওয়া না হয় তাদেরকে, তাহলে আমরা এই আন্দোলন আরো চালিয়ে যাবো, এই আন্দোলন আরো দীর্ঘ হবে।
যেরকম আপনারা জানেন কি চব্বিশ তারিখে এই প্রান্তিকা আমাদের দুর্গাপুরে বাংলা পক্ষ কিছু কর্তৃপক্ষরা এই একটা বাসে জয় শ্রীরাম লেখা একটা স্লোগানকে সাদা কাগজ দিয়ে তার উপরে সেলোটেপ দিয়ে মিশিয়ে দিয়ে জয় শ্রীরাম যে নাম আছে সেটা বাংলাতে লেখা হোক কিংবা হিন্দিতে লেখা হোক কিংবা ইংরেজিতে যে কোনো ভাষায় লেখা হয়, তার ধ্বনি একটাই আসে জয় শ্রীরাম। আর জয় শ্রীরাম সমস্ত সনাতনী আমাদের এক আত্মা আছে, ওই নাম নাই, ওটা আমাদের একটা জীবন প্রাণ আছে। শরীর আজকে থাকবে, কালকে হয়তো আমরা আমরা রাম ঘরে চলে যেতে পারি, কিন্তু যে রামের নাম আছে আমাদের চিরকাল, আমাদের যে সন্তান, যে যে আমাদের সনাতন সভ্যতা সংস্কৃতি, ওর শিরোনাম ধৈর্য করে এটা আছে। এই যে নামকে মুছেছে, এই যে একটা যে এরা এটা নতুন পারসেপশন বিল্ড আপ করার জন্য এখানে যা উদ্যোগটা নিয়েছে, ওই উদ্যোগটাকে আমরা যে হিন্দু সমাজ আছে তার জন্য আমরা খুবই ব্যথিত আছি, আমরা আঘাত পেয়েছি। ওই আঘাতকে নিয়ে আজকে আমরা আঠাশ তারিখে এখানে অরবিন্দ এভিনিউ থানা দুর্গাপুরে একটা থানা ঘেরাও করে আমরা যে এর জন্য যা কালপ্রিট, যে মিসক্রিয়েন্ট ছিল তাদের জন্য আমরা গভীরভাবে শাস্তি হোক এফআইআর করেছি, যারা তারা ইমিডিয়েটলি যেন অ্যারেস্ট করা হোক। পক্ষে কয়েকজন না এটা এটাকে মুছেছিল, তাদের জন্যে আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি। তাদের ভাইরালভাবে ভিডিও ফুটেজ আছে, এরা সোশ্যাল মিডিয়া থেকে, ইলেকট্রনিক মিডিয়া থেকে, স্টেট মিডিয়া অবধি সব জায়গায় চলায়মান আছে। এটা সব জায়গা থেকেই ওরা, ওদের কাছে তো ইন্টেলিজেন্স আছে, আর আমাদের থেকে তো বেশি ওদের হাত লম্বা আছে, তো ওরা সব নিজে চ্যানেলাইজ করে ভিজুয়াল থেকে ওদের নাম, ওদের ঠিকানা যা আছে বের করুক, আর ওদেরকে যা শাস্তি দিতে হয় তার ব্যবস্থা করুক।
এগুলো বিজেপির কাছে কোনো ইস্যু নাই। আর সামনে নির্বাচন, রাজনৈতিক একটা একটা চমক, ওই তো নানা রকম কথাবার্তা বলে যেখানে সুযোগ পাচ্ছে ঢোকার চেষ্টা করছে। আরে বাবা, যদি তোমার কিছু করার আছে তো দুর্গাপুরের সার্বিক উন্নয়নের জন্য করো। এক যে আমাদের একশো দিনের টাকা বন্ধ আছে পশ্চিমবাংলার মানুষের, যাদের ভোটে নির্বাচিত হয়ে আজকে বিজেপির সাংসদরা আছে, যাদের ভোটে নির্বাচিত হয়ে আজকে বিজেপির কতগুলো বিধায়ক আছে, কেন এইসব নিয়ে কথা বলছে না? এক লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকার বেশি আমাদের পাওনা হয়ে গেছে, এখনো পর্যন্ত নিজ গৃহ নিজ আবাস আবাস প্রকল্পের টাকা দিচ্ছে না, অনেকগুলি প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে। এইসব নিয়ে সোচ্চার হোক না, এইসব আজে বাজে কথাবার্তা, এগুলো ওদের নিজস্ব রাজনৈতিক পরিকল্পনা, এগুলো মানুষ নেবে না, মানুষ এগুলোকে খারাপভাবেই নেবে।
ঘুরিয়ে দাও।